আর যদি ডেকোরেশনের কথা বলি তাহলে সেটা কিন্তু 100-তে 100 পাওয়ার মতো। আর এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত কাচ্চি, যা খাওয়ার জন্য আমরা 400 টাকা ভাড়া দিয়ে এখানে আসছি। আর আলুটা দেখেন অস্থির লেভেলের সব। আর ভাই মাংসের কথা কি আর বলবো, চেটে পুটে সবই শেষ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এই তো মাত্র কয়েকদিন আগে আমাদের গাজীপুরে উদ্বোধন হয়ে গেল kacchi dine, আর তারও কিছুদিন আগে Tangail এ কিন্তু উদ্বোধন হয়ে গেছে কাচ্চি ভাই। দুইটা রেস্টুরেন্টই তাদের নিজ নিজ জায়গা থেকে Best Kacchi প্রোভাইড করে থাকে। আর আমরা যেহেতু কাচ্চি ডাইনের কাচ্চিটা খেয়েছি, কিন্তু আমাদের কাচ্চি ভাইটা খাওয়া হয়নি। তো কাচ্চি ভাইয়ের কাচ্চি খাওয়ার জন্য কিন্তু আমরা চলে আসছি Tangail এ। আর Tangail এ আসতেও আমাদের যতক্ষণ সময় লাগে, আবার জয়দেবপুর যেতেও আমাদের ততক্ষণই সময় লাগে। তো আমাদের কাছে দুইটা জায়গায় সমান। মাত্র 18-20 দিন হয় তারা ওপেন করেছে। আর আমরা কিন্তু দুপুরবেলা আসিনি, আমরা এখানে আসছি মোটামুটি 4টার দিকে। তো 4টার দিকে আসার পরও কিন্তু ফুল প্যাকড। তাদের ভাষ্য মতে 18-20 দিন ধরে এরকমই চলতেছে। অনেকেই দাঁড়িয়ে আছেন, কোথায় একটা সিট খালি হবে আর টপ করে বসে পড়বো। তো মোটামুটি আধা ঘন্টা প্লাস ওয়েট করার পর আমরা আমাদের বসার সিটটা পেয়েছি। তো এই হচ্ছে তাদের মেনু কার্ড। আর কাচ্চি ভাই আর কাচ্চি ডাইনের মেনু কার্ড একদম সেম, কোনো তফাৎ নাই। আপনি যদি এদের ডেকোরেশনের ফ্রন্ট গুলো দেখেন সেম। তো আমরা অর্ডার দিয়েছি নর্মাল কাচ্চি তিনজনেরটা 890 টাকা। আসতে কিছুক্ষণ সময় লাগবে। আর এর ফাঁকে আপনাদেরকে পুরো রেস্টুরেন্ট একটু ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি, চলেন। তো কাচ্চি ভাইয়ের ডিজাইন বা ডেকোরেশনের কথা যদি বলি, এক কথায় অসাধারণ হয়েছে। অনেক বড় একটা প্লেস নিয়েছে তারা, সত্যি ভালো লাগার মতো একটা প্লেস। তো এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত কাচ্চি, আমাদের সবার পছন্দের কাচ্চি কিন্তু চলে আসছে। দেখতে তো অনেক প্রিমিয়াম লাগতেছে, এখন দেখার বিষয় হচ্ছে খেয়ে কেমন লাগে। SMS kacchi dine, 3টা আলু, 6টা মাংসের পিস আর পরিমাণ মতো রাইস। আর আমরা কিন্তু সাথে একটা জালি কাবাব নিয়েছি আর একটা চাটনি নিয়েছি। ওভারঅল আমাদের হয়ে যাওয়ার কথা আর কি। একটা বিষয় আমার কাছে খুবই ভালো লেগেছে, এখানকার মাংসের সাইজগুলো কিন্তু বেশ বড়। বেশ বড় বললে আবার ভুল হবে যে একদম খুবই বড় ওরকম না, কিন্তু কাচ্চি ডাইনের থেকে এখানকার মাংসের সাইজটা আমার কাছে ভালো লেগেছে। আর এই হচ্ছে আমাদের চাটনি। চাটনিটা মূলত হচ্ছে আলু বোখারার। পরিমাণ ঠিকঠাক ছিল, দেখতে ভালোই লাগতেছে। এখন খেয়ে দেখতে হবে কেমন লাগে। তো এই হচ্ছে ওভারঅল প্লেটটা। এখানে কিন্তু একটা জালি কাবাব, 2 পিস মাংস, 1 পিস আলু আর সালাদ রয়েছে। এট ফার্স্ট আমি জালি কাবাবটা ভেঙে দেখাচ্ছি, কিন্তু জালি কাবাবটা ঠান্ডা, যেহেতু ঠান্ডা সেই হিসেবে অতটা ভালো লাগার কথা না। ভিতরে ধনিয়া পাতা, কাঁচামরিচ দেখা যাচ্ছে, আর স্বাদ ভালো ছিল, কিন্তু ঠান্ডা হওয়ার কারণে অতটা ভালো লাগেনি। আর আলুটা কিন্তু বেশ নরম ছিল, হালকা একটা চাপ দিলে কিন্তু আলুটা ভেঙে যাচ্ছে। এর ভিতরে কিন্তু একটু লেয়ারের মতো হয়েছে, যেটা কিন্তু দেখতে ভালো লাগতেছে আর খেতেও কিন্তু বেশ মজা ছিল। কিন্তু আলুর সাইজটা একটু ছোট ছিল। এখানে রাইসটা কিন্তু বেশ ঝরঝরা ছিল, একটু অয়েলি ছিল। কাচ্চি ডাইনের রাইসটা যেমন একটু হলদেটে ভাব ছিল, এখানে কিন্তু সেটা নাই। অর্থাৎ এখানে মোটামুটি শিওর থাকেন কোনো ফুড কালার বা জাফরান রং কোনোটা ইউজ করা হয়নি। কিন্তু রাইসে আমরা বেশ ভালো পরিমাণের কাঠবাদাম এবং কিশমিশ পেয়েছি, যেটা কিনা আপনাকে অন্য লেভেলের একটা ফ্লেভার দিবে। তো এবার আসুন আমরা একটু মাংসের দিকে তাকাই। আর এটা অবশ্যই খাসির মাংস। মাংসের কোয়ালিটি কিন্তু বেশ ভালো। মাংসগুলো ভালোই নরম ছিল, বাট এই পিসটা একটু হার্ডি। আসলে এই ধরনের পিস একটু হার্ডি হয়। আর এখানে কিন্তু একটু লেগে গেছে, এটা আসলে ব্যাপার না। আমরা যে 6টা পিস নিয়েছিলাম সবগুলো পিসই কিন্তু খুবই ভালো ছিল এবং কোয়ালিটিফুল ছিল। তাছাড়া আমি বাসায় পার্সেল নিয়ে আসছিলাম, সেখানেও কিন্তু মিটটাও অনেক ভালো ছিল। অনেক জায়গায় দেখা যায় কি যে পার্সেল নিলে সেটার কোয়ালিটি কিন্তু কমিয়ে দেয়, কিন্তু এইখানে কিন্তু পার্সেলের ক্ষেত্রে কোয়ালিটিটা আরেকটু বেশি ভালো করার চেষ্টা করেছে। এইটা কিন্তু খুবই প্রশংসনীয়। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে কিন্তু মাংস আছে, তেলযুক্ত মাংস থাকে না ওই টাইপের আর কি। সব মিলে মাংসের স্বাদ এবং কোয়ালিটি দুইটাতেই কিন্তু 100-তে 100 পাওয়ার মতো। আর আমরা বাঙালি একটু চাই বেশি, যদি মাংসের সাইজটা আর একটু বড় হতো তাহলে আরো একটু ভালো লাগতো আমাদের, এটাই স্বাভাবিক। আর kacchi ডাইনের তুলনায় কাচ্চি ভাইয়ের মাংসের কোয়ালিটিটা কিন্তু একটু ভালো লেগেছে আমাদের কাছে। আর আপনারা যদি kacchi dine আর কাচ্চি ভাইয়ের মধ্যে কম্পেয়ারিং চান, কম্পেয়ারিং একটা ভিডিও আপনাদের জন্য আমরা নিয়ে আসবো। ওভারঅল যদি এর স্বাদ এবং কোয়ালিটির কথা বলি তাহলে 100-তে 100 পাওয়ার মতো, মানে ভুল ধরার মতো কিছুই পাইনি। আর কে কে আপনারা কাচ্চি ভাই এসে কাচ্চি খেয়ে গেছেন এবং আপনাদের অভিজ্ঞতাটা শেয়ার করতে পারেন আমাদের সাথে, আপনাদের কাছে কেমন লেগেছিল কাচ্চি ভাইয়ের কাচ্চিটা।
পাইনি।
আর Tangail এ আমাদের আরো কিছু ভিডিও আসতে চলেছে সামনে, আপনারা আশা করি পাশে থাকবেন এবং দেখবেন ভিডিওগুলো। আর কোথাও কোনো ভুল থাকলে অবশ্যই ধরে দিবেন আর ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।